উপরে উক্ত তিনটি পদ্ধতিতে পরিমাপকৃত মোট দেশজ উৎপাদন মোটামুটি কাছাকাছি হলে পরিমাপ সঠিক হয়েছে বলে ধরা হয়। উপরোক্ত কয়টি পদ্ধতিতে? তিনটি পদ্ধতিতে। উপরোক্ত কয়টি পদ্ধতিতে? তিনটি পদ্ধতিতে পরিমাপকৃত মোট দেশজ উৎপাদন মোটামুটি কাছাকাছি হলে পরিমাপ সঠিক হয়েছে বলে ধরা হয়, সঠিক হয়েছে বলে ধরা হয়। গণনা বা হিসাবের ত্রুটি বিচ্যুতির কারণে খানিকটা পার্থক্য হতে পারে, তবে প্রকৃত অর্থে তাই একই ফলাফল বহন করে। মাথাপিছু মোট দেশজ উৎপাদন, মাথাপিছু মোট দেশজ উৎপাদন। Per capita gross domestic product, মাথাপিছু মোট দেশজ উৎপাদন, পার ক্যাপিটাল মাথাপিছু, per capita gross domestic product. মাথাপিছু মোট দেশজ উৎপাদন জিডিপি বলতে জন প্রতি বার্ষিক জিডিপিকে বোঝায়। মাথাপিছু মোট দেশজ উৎপাদন জিডিপি বলতে জন প্রতি বার্ষিক জিডিপিকে বোঝায়, জন প্রতি বার্ষিক জিডিপিকে বোঝায়, জন প্রতি বার্ষিক জিডিপিকে বোঝায়। Very very important. কোনো নির্দিষ্ট আর্থিক বছরে দেশের মোট দেশজ উৎপাদনকে উক্ত বছরের মধ্যে সময়ের মোট জনসংখ্যা দ্বারা ভাগ করলে মাথাপিছু জিডিপি পাওয়া যায়। তাহলে কোনো নির্দিষ্ট আর্থিক বছরে দেশের মোট দেশজ উৎপাদনকে, মানে কোনো নির্দিষ্ট আর্থিক বছরে, যে কোনো বছরে দেশের মোট দেশজ উৎপাদনকে, দেশের মোট দেশজ উৎপাদনকে উক্ত বছরের মধ্য সময়ের মোট জনসংখ্যা দ্বারা ভাগ করলে মাথাপিছু জিডিপি পাওয়া যায়। তাহলে কি পাওয়া যায়? মাথাপিছু জিডিপি পাওয়া যায়, মাথাপিছু জিডিপি পাওয়া যায়। তাহলে মাথাপিছু জিডিপির যে সূত্র আছে এটা মেমোরাইজ করবো। মাথাপিছু জিডিপি সমান কোনো নির্দিষ্ট বছরে মোট দেশজ উৎপাদন, কোনো নির্দিষ্ট বছরে মোট দেশজ উৎপাদন বা জিডিপি, কোনো নির্দিষ্ট বছরে মোট দেশজ উৎপাদন বা জিডিপি ওই বছরের মধ্যে সময়ের মোট জনসংখ্যা, ওই বছরের মধ্যে সময়ের মোট জনসংখ্যা, ওই বছরের মধ্যে সময়ের মোট জনসংখ্যা। মাথাপিছু জিডিপি হলো একটি দেশের অর্থনৈতিক উন্নয়ন।
তাহলে মাথাপিছু জিডিপি হলো একটি দেশের অর্থনৈতিক উন্নয়ন ও জীবনযাত্রার মানের অন্যতম সূচক। একটি দেশের অর্থনৈতিক উন্নয়ন ও জীবনযাত্রার মানের অন্যতম সূচক সেটাকে মাথাপিছু জিডিপি, মাথাপিছু জিডিপি, মাথাপিছু জিডিপি। একটি দেশের অর্থনৈতিক উন্নয়ন ও জীবনযাত্রার মানের অন্যতম সূচক মাথাপিছু জিডিপি, মাথাপিছু জিডিপি। বিশ্ব ব্যাংকের ধ্যান ধারণা অনুসারে এ সূচক দ্বারা দেশটি কি উন্নত নাকি অনুন্নত বা উন্নয়নশীল তা নির্ণয় করা যায়। বিশ্ব ব্যাংকের ধ্যান ধারণা অনুসারে এ সূচক দ্বারা দেশটি কি উন্নত নাকি অনুন্নত বা উন্নয়নশীল তা নির্ণয় করা যায়। যদি মাথাপিছু জিডিপি একটি নির্দিষ্ট স্তরে বেশি হয় তবে বুঝতে হবে দেশটি উন্নত। যদি একটি নির্দিষ্ট স্তরে বেশি হয় তবে বুঝতে হবে দেশটি উন্নত। কি বেশি হলে মাথাপিছু জিডিপি, মাথাপিছু জিডিপি। আর যদি তা থেকে কম হয় তা বুঝতে হবে দেশটি অনুন্নত বা উন্নয়নশীল। তবে বর্তমানে এভাবে না দেখে উচ্চ আয়ের দেশ এবং মধ্যম আয়ের দেশ এবং নিম্ন আয়ের দেশ হিসাবে দেখার রীতি চালু হয়েছে। তবে বর্তমানে এভাবে না দেখে উচ্চ আয়ের দেশ, মধ্যম আয়ের দেশ, নিম্ন আয়ের দেশ, উচ্চ আয়ের দেশ, মধ্যম আয়ের দেশ, নিম্ন আয়ের দেশ হিসাবে দেখার রীতি চালু হয়েছে। বর্তমানে বাংলাদেশের জনগণের মাথাপিছু আয় 2064 মার্কিন ডলার। তাহলে বর্তমানে বাংলাদেশের জনগণের মাথাপিছু আয় 2064 বর্গমাইল, 2064 বর্গমাইল কাদের? বর্তমানে বাংলাদেশের জনগণের মাথাপিছু আয়। জিডিপি নির্ধারক সমূহ, determinants of gross domestic product GDP. মোট দেশজ উৎপাদন বা জিডিপি কত হবে তা নির্ভর করে দেশের ভূমি, প্রাকৃতিক সম্পদ, শ্রম, মূলধন, প্রযুক্তি। মোট দেশজ উৎপাদন বা জিডিপি কত হবে তা নির্ভর করে দেশের ভূমি, প্রাকৃতিক সম্পদ, শ্রম, মূলধন, প্রযুক্তি এসব সম্পদের পরিমাণ উৎপাদনশীলতার উপর। এজন্য এদেরকে মোট দেশজ উৎপাদনের নির্ধারক বলা হয়।
১ নম্বর ভূমি, ভূমি বা ল্যান্ড। তো ভূমি সম্পর্কে দেখি। মোট দেশজ উৎপাদন ভূমি প্রাকৃতিক সম্পদের উপর নির্ভর করে। মোট দেশজ উৎপাদন ভূমি ও প্রাকৃতিক সম্পদের উপর নির্ভর করে। মোট দেশজ উৎপাদন কিসের উপর নির্ভর করে? মোট দেশজ উৎপাদন ভূমি আর প্রাকৃতিক সম্পদের উপর নির্ভর করে। প্রাকৃতিক সম্পদের পর্যাপ্ত ব্যবহার সম্ভব হলে এবং কৃষি পণ্য উৎপাদনের জন্য প্রয়োজনীয় উর্বর ভূমি থাকলে দেশজ উৎপাদন বৃদ্ধি পাবে। প্রাকৃতিক সম্পদের পর্যাপ্ত ব্যবহার সম্ভব হলে কৃষি পণ্য উৎপাদনের জন্য প্রয়োজনীয় উর্বর ভূমি থাকলে দেশজ উৎপাদন বৃদ্ধি পাবে। ফলে ভূমি ও প্রাকৃতিক সম্পদ মোট দেশজ উৎপাদনের গুরুত্বপূর্ণ নির্ধারক। ভূমি আর প্রাকৃতিক সম্পদ, ভূমি আর প্রাকৃতিক সম্পদ মোট দেশজ উৎপাদনের গুরুত্বপূর্ণ নির্ধারক। তাহলে মোট দেশজ উৎপাদনের গুরুত্বপূর্ণ নির্ধারক কোনটা? ভূমি ও প্রাকৃতিক সম্পদ। তাহলে ২ নম্বর আছে দেখো শ্রম বা লেবার, শ্রম বা লেবার। যে কোনো দেশের শ্রম মোট দেশজ উৎপাদনের একটা গুরুত্বপূর্ণ নির্ধারক। যে কোনো দেশের কি মোট দেশজ উৎপাদনের একটা গুরুত্বপূর্ণ নির্ধারক শ্রম। শ্রম। দক্ষ কর্মক্ষম শ্রম মোট দেশজ উৎপাদন বৃদ্ধির সহায়ক। মোট দেশজ উৎপাদন বৃদ্ধির সহায়ক কোনটা? দক্ষ, দক্ষ আর কর্মক্ষম শ্রম, দক্ষ আর কর্মক্ষম শ্রম মোট দেশজ উৎপাদন বৃদ্ধি সহায়ক। শ্রমিকের সংখ্যা যদি বাড়ে এবং সে যদি প্রযুক্তির ব্যবহার জানে এবং প্রশিক্ষণ প্রাপ্ত হয় তবে মোট দেশজ উৎপাদন বৃদ্ধি সহায়ক হয়। ৩ নম্বর মূলধন বা ক্যাপিটাল। মূলধন মোট দেশজ উৎপাদন বৃদ্ধির গুরুত্বপূর্ণ মৌলিক নির্ধারক। মোট দেশজ উৎপাদন বৃদ্ধির গুরুত্বপূর্ণ মৌলিক নির্ধারক কোনটা? মূলধন। মূলধন। আজকের উন্নত দেশসমূহ, আজকের উন্নত দেশসমূহ মোট দেশজ উৎপাদন বৃদ্ধির মূলে মূলধন কাজ করে। আজকের উন্নত দেশসমূহ মোট দেশজ উৎপাদন বৃদ্ধির ফলে কোনটি কাজ করে? মূলধন কাজ করে, মূলধন কাজ করে।
তাহলে আজকের উন্নত দেশসমূহ মোট দেশজ উৎপাদন বৃদ্ধির মূলে কোনটি কাজ করে? মূলধন কাজ করে। আবার অনুন্নত উন্নয়নশীল দেশসমূহ মূলধনের অভাবের কারণে মোট জাতীয় আয় ও মোট দেশজ উৎপাদন বৃদ্ধি করতে পারে। সুতরাং মূলধন মোট দেশজ উৎপাদনের একটা গুরুত্বপূর্ণ নির্ধারক, মোট দেশজ উৎপাদনের একটা গুরুত্বপূর্ণ নির্ধারক মূলধন, মূলধন।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.